আসসালামু আলাইকুম। অনলাইন থেকে অ্যাকাউন্ট কেনার আগে সতর্ক হয়ে যাও এবং কি স্ক্যামের শিকার হইতে না চাইলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করবা না এবং কি ভিডিওতে যা যা বলা হয়েছে একটু মনোযোগ দিয়ে শুনবা এবং তোমাদেরকে যে যে কথাগুলো মানতে বলা হবে একটু মাইনা চলবা এবং যেগুলা তোমাকে এড়ায় চলতে বলা হবে ওগুলা একটু এড়ায় চলবা, I mean ওগুলা কখনোই করবা না। তাহলে 100% তুমি কখনোই অনলাইন থেকে অ্যাকাউন্ট কিনতে গিয়ে স্ক্যামের শিকার হইবা না, ঠিক আছে? অনলাইনে অনেক প্রতারক আছে যারা কিনা ফ্রি ফায়ার এক আইডি সেলের নামে প্রতারণা করে, ঠিক আছে? তাদের থেকে বাঁচতে হলে তোমাদের কিছু কাজ করতে হবে, ওগুলা মাইনা চইলা বা ওগুলা মাইনা যদি অ্যাকাউন্ট কিনো কখনোই তোমাদের টাকাগুলা স্ক্যামের শিকার হবে না। এখন মূলত তোমাদের কি কি মাইনা চলতে হবে এবং কি কি অ্যাভয়েড করতে হবে, I mean যেগুলো এড়ায় চলতে হবে ওগুলা বইলা দিমু। মূলত তোমার তিনটা স্টেপ আছে, এই তিনটা স্টেপ যদি মাইনা চলো তাহলে তুমি কখনোই স্ক্যামের শিকার হইবা না। আর যদি তিনটা স্টেপ না মাইনা চলো কখনোই তুমি টাকা নিয়ে থাকতে পারবা না, I mean তোমার টাকাটা 100% মারা যাইব, ঠিক আছে? তো এখন বলি কি তিনটা স্টেপ। ফার্স্ট অফ অল তুমি যার কাছ থেকে অ্যাকাউন্ট কিনবা অবশ্যই তার থেকে তার পর্যাপ্ত পরিমাণ কাগজপত্র নিবা, অবশ্যই নিবা, ঠিক আছে? তার কারণ হইতাছে যে তুমি যদি তার থেকে পর্যাপ্ত পরিমাণ কাগজপত্র নাও তো কখনোই কিন্তু সে স্ক্যামার হতে পারে না, কারণ একজন স্ক্যামার বা একজন চোর কখনোই তার আসল পরিচয় তোমাকে দিবে না। এখন বলবা যে ভাই আমি তো জিজ্ঞাসা করছি এর আগে স্ক্যামের শিকার হয়েছি, তার বাসা অমুক জায়গায় তমুক জায়গায়, এসব তো ঠিকানা তো দিছে না, এটা তো ফেকও হইতে পারে, তাই না? ঠিকানা তো যে কেউ ভুল বলতে পারে। যেমন আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ, বা কথার কথা আমার বাসা যে কোনো জায়গায় হইতে পারে, তাই না? আমি ধরো বললাম না, এখন যদি আমি বলি আমার বাসা গোসাইরহাট, এইটা ওইটা শরীয়তপুর, মানে যে জায়গায় বলি আমি বিশ্বাস করতে হবে এটা। আমার বাসা ধরো আমি বললাম যে নারায়ণগঞ্জ, আমার বাসা হইতেছে কুমিল্লা, এরকম যদি বলি কি গ্যারান্টি আছে এটা সত্য? এখন হ্যাঁ, তুমি অবশ্যই বুঝতে পারবা তার আসল ঠিকানা কই বা তার সমস্ত কিছু তুমি অবশ্যই জানতে পারবা বা তার সমস্ত সত্যিকার ইনফরমেশন নিবা। এখন বলবো বা সত্যিকার ইনফরমেশনটা আসলে নিবো কিভাবে? সত্যিকারের ইনফরমেশনটা নিবা হচ্ছে তোমরা যার কাছ থেকে অ্যাকাউন্ট কিনো তাকে ফার্স্ট অফ অল বলবা যে ভাই আপনার এনআইডি কার্ডটা আমাকে দেন, এনআইডি কার্ডটা দেখবা। এনআইডি কার্ড দেখা ব্যতীত কখনোই অ্যাকাউন্ট কিনবা না, ফার্স্ট অফ অল কথা হচ্ছে এটা। এবং কি স্মার্ট কার্ড নিবা না, স্মার্ট কার্ড কিন্তু ফেক বা ডুপ্লিকেট হয়, ঠিক আছে? কখন স্মার্ট কার্ড নিবা না, অবশ্যই ওল্ড আইডি কার্ড, যেটা পুরাতন আইডি কার্ড, তোমরা আসলে আশা করি চিনবা কোনটা কথা বলতেছি। সো তোমরা ওই আইডি কার্ডটা নিবা এবং কি আইডি কার্ডের সামনের সাইডের একটা পিক এবং পিছনের সাইডের একটা পিক, আইডি কার্ডের সামনের সাইডের একটা পিক, পিছনের সাইডের একটা পিক, দুইটা পিক নিবা, ঠিক আছে? প্রথমত কথা হচ্ছে যে আইডি কার্ড দেখবা, ঠিক আছে? এখন দ্বিতীয় স্টেপে যাই আমরা, ঠিক আছে? দ্বিতীয় স্টেপটা হচ্ছে যে তুমি যার কাছ থেকে অ্যাকাউন্ট কিনো তার সাথে অবশ্যই মাস্ট বি ভালো ব্যবহার করবা। ভালো ব্যবহার না করলে